এখন এই পুরো ফ্যামিলি প্ল্যাটারটার দাম কত সেটা এক্ষুনি জানিয়ে দাও নিচের কমেন্ট বক্সে এবং জিতে নাও এই টেবিল ভর্তি খাবার তোমার এবং তোমার পরিবারের জন্য। খুশির ইফতারের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা আছি পাঁচ তারকা হোটেল হলিডে ইন ঢাকায় এবং আমার সামনে এই হলিডে ইনের সবচেয়ে এক্সক্লুসিভ এবং এক্সপেন্সিভ একটি ইফতার প্ল্যাটার আছে বা ফ্যামিলি প্ল্যাটার আছে। তোমাকে বলতে হবে এই ফ্যামিলি প্ল্যাটারটার দাম কত, তাহলে তুমিও পেয়ে যেতে পারো এই টেবিল ভর্তি খাবার। চলো দেখে আসি এখানে কি কি আছে। এখানে আছে হোটেল হলিডে ইনের সিগনেচার ডিশ বিফ তেহারি, যেটা চারজনের জন্য যথেষ্ট। শুধু তাই না, আরও একটি সিগনেচার ডিশ যেটা হচ্ছে মাটন হালিম, এটাও কিন্তু চারজন একেবারে পেট পুড়ে খেতে পারবে। শুধু তাই না, এখানে আছে আফগানি চিকেন টাংরি, টাংরি মানে হচ্ছে লেগ, এবং সেই সাথে সাথে চিকেন কাটলেট যেটা খুবই চমৎকার দেখতে, এবং ক্রিস্পি জাফরানি জিলাপি যেটা অনেকেই পছন্দ করেন। এখানে একটা ডেজার্ট আইটেম অ্যারাবিক কুনাফা, চমৎকার নাম, দেখতেও চমৎকার। শুধু তাই না, আছে পাটিসাপটা পিঠা, গ্রাম বাংলার ঐতিহ্য, আছে বাকলাভা যেটা পাঁচ তারকা হোটেলে ইতিমধ্যে কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠছে, বিফ গুলতি কাবাব গোল গোল খুবই চমৎকার, সেই সাথে আছে ভেজিটেবল সমোচা যেটা খুবই হেলদি অ্যান্ড অনেক মজাদার পার্সিয়ান চিকেন কাবাব, সেই সাথে সাথে আছে মেডজুল খেজুর, যেটা ছাড়া ইফতারি অসম্ভব, সেটা হচ্ছে ছোলা এবং মুড়ি। এখন এই পুরো ফ্যামিলি প্ল্যাটারটার দাম কত সেটা এক্ষুনি জানিয়ে দাও নিচের কমেন্ট বক্সে এবং জিতে নাও এই টেবিল ভর্তি খাবার তোমার এবং তোমার পরিবারের জন্য। শুধু তাই না, এবার তোমার জয়ে হাসবে এক সুবিধা বঞ্চিত পরিবার, অর্থাৎ তুমি যে ফ্যামিলি প্ল্যাটারটা জিতে নিচ্ছ পাঁচ তারকা হোটেলের এক্সপেন্সিভ ফ্যামিলি প্ল্যাটার, ঠিক একই প্ল্যাটারটা চলে যাবে একটি সুবিধা বঞ্চিত পরিবারের কাছে। এবার তোমার জয়ে হাসবে এক সুবিধা বঞ্চিত পরিবার। দেখতে চোখ রাখো দীপ্ত টেলিভিশন এবং দীপ্ত ডিজিটাল মিডিয়ায়।